বাসের ভিতরে লুকিয়ে র্যাঙ্কে গ্র্যান্ডমাস্টার ডান। তো বন্ধুরা, এই টিপস অ্যান্ড ট্রিকটা করার জন্য তোমাদের নেক্সট ম্যাপের এই লোকেশনে চলে আসতে হবে একটা পোর্টাল নিয়ে। আর আমি পোর্টালটা যেভাবে ইউজ করতেছি ঠিক এইভাবে এই জায়গায় ইউজ করবা, তাহলে কিন্তু অটোমেটিক এই বাসের ভিতরে পোর্টালটা ইউজ হয়ে যাবে। এখন যদি তোমরা টেলিপোর্টে ক্লিক করো তাহলে কিন্তু অটোমেটিক এই পোর্টালের সাহায্যে কিন্তু বাসের ভিতরে লুকিয়ে থাকতে পারবা। আর যদি কোনো এনিমি পোর্টাল দিয়ে আসে তাহলে কিন্তু তাকেও এখান থেকে বসে এলিমিনেট করতে পারবা। যদি আশেপাশে কোনো এনিমি থাকে তাহলে কিন্তু স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে তাহলে বাইরে গিয়ে তাকে এলিমিনেট করে আবার ভিতরে চলে আসতে পারবা। আর অনেকেই কমেন্ট করো যে ভাই এই টিপস অ্যান্ড ট্রিকগুলো আমি ইউজ করি কিন্তু আমাকে এলিমিনেট করে দেয়। এলিমিনেট করার কারণ হচ্ছে তুমি যদি বাইরে কোনো এনিমি দেখো তাকে যদি ভিতর থেকে ফায়ার করো তাহলে কিন্তু তোমাকে এলিমিনেট করে দিবে। আবার এখন অনেকেই বলতে পারো তাহলে আমি কিল কিভাবে করব। যদি তুমি পোর্টাল ইউজ করো, যদি পোর্টাল ইউজ করে কোনো এনিমি এটার ভিতরে যায় তাহলে কিন্তু তুমি এলিমিনেট করতে পারবা। আর যদি তোমার কাছে স্যান্তিনো ক্যারেক্টারটা থাকে তাহলে এটার ভিতরে স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে বাইরে গিয়ে কিন্তু তাকে কিল করতে পারবা। তো কলিজার ভাই বাদার, 1 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাপি গেমার এফ পেজটি ফলো করে রাখবা এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক সবার আগে দেখার জন্য। 2 number rank push tips and ট্রিকটা হতে যাচ্ছে ক্লক টাওয়ারের এই লোকেশনে তোমরা চলে আসবা। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা তখনই করবা যখন দেখবা যে এই লোকেশনে জোন পড়ছে। তো তোমরা গাড়িটা ফার্স্ট নিয়ে যেয়ে তোমরা গেট অফে ক্লিক করে দিবা, তাহলে কিন্তু গাড়িটা এখানে ফেসে যাবে। তারপরে তোমাদের আর কিচ্ছু করতে হবে না, যে টিপস অ্যান্ড ট্রিক হবে সেটা কিন্তু অটোমেটিক হবে। তোমাদের শুধু গাড়িতে বসে থাকতে হবে। তার আগে তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভাই প্লিজ একটা ফলো করে দিবা, আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিবা। তো বন্ধুরা, এভাবে বসে থাকার পর হঠাৎ করেই তোমাদের এই টিপস অ্যান্ড ট্রিকটা হয়ে যাবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, অবশ্যই তোমরা এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে পারবা। যখনই এই টিপস অ্যান্ড ট্রিকটা হবে তখনই দেখবা যে এই রকম হয়ে যাবে। তারপর হঠাৎ করে দেখবা যে ঘরের ছাদে এই রকম করে গাড়ি নিয়ে চলে আসছো, আর এখানে কিন্তু তোমরা গাড়িটা ড্রাইভ করতে পারবা। তো এইরকম টিপস অ্যান্ড ট্রিক আসলেও আগে দেখছো কিনা অবশ্যই কমেন্টে জানাই দিবা। আর যদি এরকম unique unique tips and trick দেখতে চাও তাহলে অবশ্যই পাপি গেমার এফ পেজটা ফলো করে রাখবা। কলিজার ভাই বাদার, তোমরা কিন্তু এখন এখানে বসে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, কোনো এনিমি বুঝতে পারবে না। আর এখান থেকে কিন্তু তোমরা কিলও করতে পারবা। আর এখান থেকে কিভাবে বের হবা সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। তার আগে ভাই একটা লাইক করে দিও, আর তোমরা কিভাবে বের হবা সেটাও তোমাদেরকে বলে দিব এখন। তো বন্ধুরা, এখান থেকে বের হওয়ার জন্য বা কিল করার জন্য তোমাদের কিন্তু একটা লঞ্চ প্যাড লাগবে। আর লঞ্চ প্যাডটা এভাবে বসায় তোমরা লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে ক্লিক করে দিবা। তো এভাবে ক্লিক করার পর তোমরা কি করবা, একটা স্যান্তিনো ক্যারেক্টার নিয়ে আসবা। তো স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে তোমরা যদি ইউজ বাটনে ক্লিক করে দাও লঞ্চ প্যাডে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে বের হয়ে যাবে। আর যদি এনিমি থাকে তাদেরকে কিন্তু এলিমিনেট করে আবার স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করে ভিতরে চলে যেতে পারবা। তো কলিজার ভাই বাদার, 2 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবা। আর যদি 2 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা তুমি দেখে থাকো তাহলে অবশ্যই ওপি লিখে কমেন্ট করবা। আর যদি তুমি আমার সাথে অ্যাড হতে চাও তাহলে অবশ্যই ওপি লেখার সাথে সাথে তোমাদের ইউআইডি কমেন্টে দিয়ে দিবা, আমি তোমাদেরকে রিকোয়েস্ট পাঠিয়ে দিব।
3 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে ক্যাপটাউনের এই লোকেশনে চলে আসবা, ভাঙা গাড়ির এই লোকেশনে। তো এখানে আসার পর তোমাদের কিন্তু একটা লঞ্চ প্যাড লাগবে, অবশ্যই মিনি লঞ্চ প্যাডটা নিয়ে আসবা। আর আমি যেভাবে মিনি লঞ্চ প্যাডটা সেট আপ করতেছি ঠিক এইভাবে তোমাদের কিন্তু সেট আপ করতে হবে। লঞ্চ প্যাড প্লাস ফায়ার বাটনে ক্লিক করলে কিন্তু মিনি লঞ্চ প্যাডটা এখানে সেট হয়ে যাবে। এখন তোমরা ইউজ বাটনে ক্লিক করে যখনই লিভ বাটনে ক্লিক করবা তাহলে কিন্তু এটার ভিতরে চলে আসবা। এখন যদি তোমরা লাভ দাও তাহলে কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা হবে না। তোমাদের কি করতে হবে, এখানে থেকে আবারও এখানে চলে আসবা। তো এখানে আসার পর তোমরা যখনই মানে তোমাদের জয়স্টিকটা সামনে পিছনে করবা তখনই কিন্তু এটা নিচে চলে আসবা। এখন কিন্তু তোমরা এখানে বসে বসে গ্র্যান্ড মাস্টার পুশ দিতে পারবা। আর এখানে পুশ দিলে কিন্তু জোনে কিন্তু তুমি এলিমেট হয়ে যাবা, তার জন্য কিন্তু সাঁতরায় এই দিকে চলে আসবা। তো এখানে একটু সময় লাগবে, তোমরা এই দিকে যখনই সাঁতরাবা তখন কিন্তু এখান থেকে তোমরা রিমনাম ভিলেজ পর্যন্ত চলে যেতে পারবা। আর কলিজার ভাই বাজার, আমাদের পেজের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্টে জানাই দিবা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাই দিবা যে ভালো লাগে, তাহলে কিন্তু তোমাদের জন্য এরকম ভিডিও সবসময় আপলোড করব। তো বন্ধুরা, এখন কিন্তু তোমরা এখান থেকেও কিল করতে পারবা। তো দেখতেই পারতেছো এখন যদি কোনো এনিমি আসে তাহলে কিন্তু তাকে খুব সহজে এখান থেকে এলিমেট করে দিতে পারবা। তো দেখতেই পারতেছো আমাদের টিমমেটও কিন্তু এখানে চলে আসছে। তো এভাবে যদি তোমরা এখান দিয়ে ঘুরো তাহলে তোমাকে কি বলবে সেটা কিন্তু তোমরা ভালো করেই বুঝতে পারতেছো। আর যদি তোমরা এইভাবে যদি এই দিক দিয়ে যাও তাহলে কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারবা। তো সেটা কিন্তু দেখাইলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে, তার জন্য ভিডিওটা ছোট্ট করে দিলাম। যদি তোমরা দেখতে চাও এখান থেকে কত দূর পর্যন্ত যাওয়া যায় তাহলে অবশ্যই কমেন্টে জানাই দিবা, তাহলে কিন্তু তোমাদের নেক্সট পার্টও নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখো এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য।